তো গাইস, অভিনেত্রী উষসী রায়, ভাই তার কি ঘ্যাম বেড়ে গেছে না? মানে সে যেভাবে অনেক প্রজেক্ট রিজেক্ট করলো আর কি পাস্টে, লাইক ভুল ভুলাইয়া থ্রি সে করতে চাইলো না, কোনো রিজন ছিল। ইভেন তার হিন্দি সিরিয়ালের জন্য অফার এসেছিল। Yes guys, Hindi serial, you know, যেখানে একটা মাস লেভেলে তুমি পরিচিতি পেতে পারো, বাট উষসী রায় সেটাও রিজেক্ট করে দিয়েছে। এবার কারণটা কী ছিল? কারণটা ছিল পারিশ্রমিক। ইয়েস, সে যে পারিশ্রমিকটা ডিজার্ভ করে বা যেটা সে চেয়েছিল সেটা তাকে দেওয়া হয়নি, ঠিক আছে? সে কারণে সে হিন্দি সিরিয়ালটাকেও রিজেক্ট করে দিয়েছে, সেই অফারটাকে ঠুকরে দিয়েছে। বাট এত দিনের মানে লাইক ইয়া বলতেই পারো চার বছরের মতো একটা লম্বা গ্যাপের পর সে আবারও ফিরছে বাংলা সিরিয়ালের জগতে। ইয়েস গাইস, চার বছর একটা বিরতির পর সে কিন্তু আবারও ফিরছে গৃহপ্রবেশ সিরিয়ালটার সাথে। এবারে মাঝে সে অনেক কটা কাজই করেছে, লাইক সিনেমা, ওয়েব সিরিজ অনেক কটাই সে করেছে, ঠিক আছে? হুম, বেশ কটা ওয়েব সিরিজ করেছে, বা তার মধ্যে কতগুলো সাকসেসফুল সেটা নিয়ে আমি আর কোনো ডিসকাশন করতে চাইছি না, বাট সে ওয়েব সিরিজ করেছে, তার কাছে অফার এসেছিলো, তার একটা মার্কেটে ডিমান্ড আছে। তো সে সিরিয়াল থেকে কেন বিরতি নিল? সে তো একটা বেশ নাম করা হিরোইন ছিল সিরিয়ালের জগতে, তার কাজকে পছন্দ করা হতো ঘরে ঘরে, তো একটা বেশ ভালোই ফেস ভ্যালু তৈরি হয়ে গিয়েছিলো। বাট তা সত্ত্বেও এবার আমরা জানি সিরিয়ালের টাকাও আছে, ফেমও আছে, সবই আছে, ঠিক আছে? তা সত্ত্বেও কিন্তু উষসী রায় কিছু নতুন কিছু ট্রাই করতে চেয়েছিল, সে এক্সপ্লোর করতে চেয়েছিল তার অ্যাক্টিং ক্যারিয়ারটা, সামথিং নিউ। সেই কারণে সে চার বছরের ব্রেক নিয়ে ফেলেছে। ইয়েস, দেখতে দেখতে চার বছর কেটে গিয়েছে, অবশেষে সে আবারও ফিরতে মানে ফিরতে চলেছে গৃহপ্রবেশ সিরিয়ালটার সাথে। সো ইয়া, তো গাইস, তবে আমি এটা আমার অবজারভেশন, ঠিক আছে, যে উষসী রায়ের কিন্তু পপুলারিটি অনেকটাই কমে গিয়েছে। হ্যাঁ, সে করতে পারে ওয়েব সিরিজ, সে করতে পারে বাংলা সিনেমা, বাট তার পপুলারিটি কিন্তু অনেকটাই কমেছে। মানে যখন সে সিরিয়াল করতো তখন তার যে পপুলারিটিটা ছিল বা যে ফেমটা সে ক্রিয়েট করেছিল, যে ফেমটা সে অ্যাচিভ করেছিল, সেটা কিন্তু এই মুহূর্তে নেই। এই মুহূর্তে তার ফেম অনেক কমে গিয়েছে, বাট যেহেতু সে আবারও কাম ব্যাক করেছে সিরিয়ালের দুনিয়ায়, সে আবারও সেই ফেমটা অ্যাচিভ করতে পারবে, I hope so. যদি সিরিয়ালটা ভালো হয় বা তার কাজ যদি ভালো হয়, যদি গল্পটা ভালো হয়, সে আবারও সেই জায়গাটায় ফিরে যেতে পারবে। বাট এটা তো আমরা প্রমাণ পেয়ে গেলাম যে ভাই সিরিয়ালের ফেম খুব বেশি হয়, তোমাকে মেন স্ট্রিমে বানিয়ে রেখে দেয়। হ্যাঁ, হতে পারে সিরিয়ালের দর্শক ক্যাটাগরি সবই আলাদা, প্ল্যাটফর্ম আলাদা, অনেকে এটাকে ছোটো নজরে দেখে, বাট ফেমটা কিন্তু ভাই মেন স্ট্রিমে পাওয়া যায় এখানে। এখানে যদি তুমি এস্টাবলিশ করে নিতে পারো তোমার ক্যারিয়ার, নিজেকে যদি তুমি এখানে স্থাপন করে নিতে পারো ভাই, তুমি আলাদা লেভেলের ফেম, পয়সা সবই আছে, পরিচিতি। সো ইয়া, তো উষসীও এটা থেকে আর দূরে থাকতে পারলো না, অবশেষে তাকে ফিরতেই হলো আবারও সিরিয়ালের জগতে। তো এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কী মনে হয় এই যে গৃহপ্রবেশ সিরিয়ালটা যেটা সে করতে চলেছে সেটা কেমন হবে, বা তোমরা কি আদৌ ইন্টারেস্টেড আছো আবার উষসী রায়ের কোনো কাজ দেখতে সিরিয়ালের জগতে? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.